বন্ধুরা, আমরা বিশেষ কতগুলি বিষয় নজরে রাখলে এবং কতগুলি বিষয় সম্পর্কে আমাদের ধারণা থাকলে আমরা কিন্তু বাড়িতে সহজে সাদা চন্দন এবং লাল চন্দনের চারা তৈরি করতে পারি। তো সাদা চন্দন লাল চন্দনের চারা তৈরির জন্য প্রথমে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে খুব ভালো আদর্শ বীজ, এবং তারপরে প্রয়োজন হয় চন্দন চারা তৈরির জন্য মাটি তৈরি। চন্দন চারা তৈরির জন্য মাটি তৈরির ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কতগুলি বিষয় আমাদের খেয়াল রাখা উচিত বা নজরে রাখা উচিত সেটা হলো সঠিক মাটির একটা মিশ্রণ তৈরি করা। এই সঠিক মাটির মিশ্রণ তৈরি আমরা কীভাবে করব? আমরা এই সঠিক মাটির মিশ্রণ তৈরির জন্য প্রথমে আমরা 40%-এর মতো ভালো মাটি নেব, একটু দোআঁশ মাটি হলে ভালো হয়। তার সঙ্গে আমরা আরও 40% বা 50%-এর মতো আমরা জৈব সার ব্যবহার করব। এই জৈব সার বলতে আমরা সবথেকে ভালো হয় যদি এক বছরের পুরানো গোবর সার ব্যবহার করা যায়। যদি গোবর সার এক বছর পুরনো না পাওয়া যায় তবে আমরা কিন্তু মুরগির বিষটাও ব্যবহার করতে পারি। এক বছরের পুরনো মুরগির বিষটা, 1-1.5 বছরের পুরনো মুরগির বিষটাও কিন্তু খুব ভালো আদর্শ হবে। এরকম মোটামুটি 40%-এর মতো মাটি আর প্রায় 50%-এর মতো এরকম জৈব সার, সে মুরগির বিষটাই হোক বা গোবর, আমরা একসঙ্গে মিশ্রণ করে রাখলাম, মাটির সঙ্গে মিক্সড করলাম। করার পরে এই মাটিটা যাতে জল দিলে পরস্পরের গায়ে যাতে ঘনসন্নিষ্টভাবে আটকে না যায়, অর্থাৎ মাটি যাতে এঁটে না যায়, তার জন্য এই মাটিতে কিন্তু আমরা কিছু পরিমাণে লাল বালি ব্যবহার করব, যাতে মাটিগুলো আলগা থাকে, জল দেওয়ার পরেও মাটি যাতে এঁটে না যায়। যদি আপনাদের কাছে লাল বালি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ধানের গুঁড়ো আর কি, মানে যেটাকে আমরা গুঁড়ো বলি আর কি, সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন মাটিটাকে আলগা রাখার জন্য। এইভাবে একটা ভালো মাটির মিক্সচার তৈরি হয়ে যাবে। এই মিক্সচারটা আপনারা কিছুদিন ফেলে রাখবেন, রাখার পরে তারপরে আপনারা এইভাবে কিন্তু এই যে কালো পাত্রগুলো, পলিথিন পাত্র, এগুলোকে আমরা ট্রিপট বলে থাকি আর কি, ট্রিপটের মধ্যে ভরে আবার আমরা কিছুদিন রেখে দেবো, অল্প দিন রেখে দেবো, যাতে ওর মধ্যে মাটিগুলো স্টেবল হয়ে যায়। আর আমরা ওর সঙ্গে একটু জল মিশিয়ে রাখবো ওই মাটির সঙ্গে, ওই কালো পাত্রের মধ্যে যে মাটিগুলো রাখছি আর কি, ওই মাটিতে জল দিয়ে রেখে দেবো, যাতে ওই মাটির মধ্যে ধীরে ধীরে আর্দ্রতাটা, মাটির যে আর্দ্রতা অর্থাৎ মাটির মধ্যে যে ময়েশ্চার, সেটা যেন থেকে যায়।
এখন এই প্রসঙ্গে আপনাদের আরেকটু বলে রাখি যে এইভাবে মোটামুটি করলে চন্দন চারা লাগানোর জন্য বা চন্দনের বীজ থেকে যে চারাটা জার্মিনেশন হবে সেটা লাগানোর জন্য উপযুক্ত হয়ে যাবে। কিন্তু এই অবস্থায় অনেকেই ধারণা থাকে যে এই মাটিতে হয়তো কোনো রাসায়নিক সার ব্যবহার করলে এই মাটি আর উপযুক্ত হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে আমার বিশেষ আবেদন যে আপনারা কখনোই চন্দন চারা তৈরির সময় কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করবেন না। এর মূল কারণ হচ্ছে অ্যাকচুয়ালি চন্দন হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি একটা গাছ, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। এতে যদি আমরা কোনো রকম কৃত্রিমভাবে কোনো কৃত্রিম জিনিস বা এই যে কৃত্রিম সার যেগুলো মূলত রাসায়নিক সার, সেগুলো যদি প্রয়োগ করি তাহলে ওর যে স্বাভাবিক প্রক্রিয়া, সেই স্বাভাবিক প্রক্রিয়াটা ব্যাহত হয়। হয়তো প্রাথমিক অবস্থায় আপনারা ভালো ফল পেলেও যখন ধীরে ধীরে চন্দন গাছ একটু বড় হবে তখন কিন্তু এই চন্দন গাছের চারা মারা যাবে বা প্রাথমিক অবস্থায় মারা যায়। তাই আপনারা কোনোভাবে ওই রাসায়নিক সার ব্যবহার করতে যাবেন না। মাটির সঠিক মিশ্রণ তৈরি করতে পারলে এবং সঠিক মিশ্রণ তৈরি করে আপনারা এইভাবে, আমি যেমন আপনার দেখাচ্ছি মোটামুটি মাটির পাত্রে সাজিয়ে রেখেছি, এই কালো পলিথিন পাত্রে মাটিগুলো সাজিয়ে রেখেছি। এইভাবে কিছুদিন রেখে দিলে অন্ততপক্ষে সাজিয়ে এইভাবে হালকা রোদ্দুরে, যেখানে সারাদিন রোদ্দুর পায় না, আবার একদম ছায়া থাকে না, এরকম জায়গায় 5-7 দিন রেখে দিলে, জল দিয়ে রেখে দিলে কিন্তু এই পলিথিনের পাত্রগুলোতে চন্দন চারা লাগানোর উপযুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের যদি এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারেন, যতটা আমি পারি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। Thank you বন্ধুরা।